আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, সেটি হলো দুষ্টু জিন বাড়িতে থাকলে যে সমস্যাগুলো হয়। আসলে আমরা অনেক সমস্যার সম্মুখীন হই, কিন্তু কি কারণে এই সমস্যাগুলো আমাদের হচ্ছে আমরা অধিকাংশ মানুষগুলোই এই সমস্যা আমরা ধরতে পারি না। দুষ্টু জিন বাড়িতে থাকলে যে সমস্যাগুলো হয়ে থাকে সে বিষয় আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরব। এক নম্বর বিষয় হলো পরিবারের সদস্যদের মধ্যে কোনো সম্পর্ক থাকে না। দুষ্টু জিন যদি বাড়িতে থাকে, পরিবারের দুইজন বলেন, পাঁচজন বলেন অথবা দশজন বলেন, পরিবারে যারা আছে এদের মাঝে কাহারো না কাহারোর সঙ্গে কোনো দিক থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হইতে থাকে। দ্বিতীয় নম্বর বিষয় হলো স্বামী স্ত্রীর মধ্যে অধিকাংশ সময় দ্বন্দ্ব হয়। দুষ্ট জিন যদি বাড়িতে থাকে তাহলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত দিনে দিনে কমতে থাকবে, ঝগড়া, কথা কাটাকাটি এগুলো বাড়তেই থাকবে। তৃতীয় নম্বর হলো ইনকামে কোনো বরকত হবে না। ব্যবসা করেন, বাণিজ্য করেন অথবা চাকরি বাকরি করেন, সব জিনিসের মধ্যেই কেমন যেন দিনে দিনে বরকত কমতেই থাকবে। চার নম্বর হলো সব সময় কোনো না কোনো একজন অসুস্থ হয়ে থাকা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে বাড়িতে যদি দুষ্টু জিন থাকে তাহলে বাড়িতে যারাই সদস্য আছে কোনো না কোনো একজন, হয়তো একজন সুস্থ হচ্ছে, অপরজন অসুস্থ হয়ে পড়তেছে, আবার সে সুস্থ হচ্ছে, অপরজন অসুস্থ হয়ে পড়তেছে, অথবা পাঁচ দিন ভালো থাকে, দুই দিন পরে আবার অসুবিধা দেখা দেয়। এই যে একটা সমস্যা দেখা দেয়, এরকম সমস্যা যদি চলতেই থাকে তাহলে অবশ্যই সেই বাড়িতে দুষ্টু জিন বসবাস করে। পাঁচ নম্বর হলো মহিলারা অথবা পুরুষ বিভিন্ন ধরনের ভয়ানক স্বপ্ন দেখতে থাকা। এটা বাড়িতে দুষ্ট জিন থাকলে এটা হয়ে থাকে। বিভিন্ন সময় স্বপ্নের মধ্যে ভয়ানক স্বপ্ন মাঝে মাঝে দেখা যায়, বা দুই একদিন পর পরই বা সপ্তাহের মধ্যে দুই একদিন দেখা দিতে পারে। ছয় নম্বর হলো বাড়িতে যদি শিশু থাকে তাহলে অধিক পরিমাণে কান্না করা। ছোট বাচ্চারা যারা আছে এরা যদি অধিক পরিমাণে কান্না করে তাহলে বুঝে নিতে হবে যে এই বাড়িতে দুষ্টু জিন বসবাস করে। সাত নম্বর হলো রোগ বিপদ সবসময় লেগে থাকা। আমি যেটা আগেই বলেছি যে রোগ হয়তো একজনের সারতেছে, অপরজনের ধরতেছে, এইরকম ভাবে লাগাতার যদি থাকতেই হতেই থাকে হতেই থাকে তাহলে কিন্তু অবশ্যই এই বাড়িতে দুষ্টু জিনের প্রভাব রয়েছে। আট নম্বর হলো ফসল ফলাদি ভালো হয় না। অনেকে দেখা যায় যে অনেক চেষ্টা করতেছে, অনেক অনেক সময় ব্যয় করতেছে কৃষিখাত খামারের মধ্যে, কিন্তু এরপরেও দেখা যাচ্ছে অন্যের ফসল ভালো হচ্ছে, নিজেদের ফসল ভালো হচ্ছে না, ফল ভালো হচ্ছে না, গাছের ফল ঠিক মতো আসতেছে না, অথবা আসলে পরেও নানান ধরনের সমস্যা হচ্ছে। এরকম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু সে বাড়িতে দুষ্ট জিনের প্রভাব রয়েছে। নয় নম্বর হলো কাছে টাকা থাকতেই চায় না। আপনি হাজার হাজার টাকা ইনকাম করেন, অথচ দেখা যাচ্ছে যে টাকা পকেটের মধ্যে ঢোকান কিন্তু কোন দিক থেকে খরচ হয়ে যায় এটা আপনি নিজেও টের করতে পারেন না। এরকম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার বাড়িতে দুষ্টু জিন বাসা বেঁধেছে। এটা মৌলিক বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। আরো অসংখ্য অনেক প্রকার বা অনেক ধরনের আরো অসংখ্য সমস্যা রয়েছে যেগুলো থাকলে পরে পরিবারে যে দুষ্টু জিন, ফ্যামিলিতে যে দুষ্টু জিন, বাড়িতে যে দুষ্টু জিন আছে, এটা বুঝতে হবে। তো আমাদের মূল কথা হলো দুষ্টু জিন যেই কারণগুলো আমি বললাম, এই কারণগুলো যদি আপনাদের কাহারও মধ্যে থাকে অবশ্যই অবশ্যই কোনো একজন ভালো তদবির কারক, ভালো কবিরাজের কাছে গিয়ে অবশ্যই সবকিছু খুলে বলে অবশ্যই এই বিষয়ে তদবির করান, না হলে কিন্তু দিনে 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 আপনার এই সমস্যাগুলো বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আপনারা কোনো ব্যক্তি যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে যে নম্বর দেওয়া রয়েছে এ নম্বরে যোগাযোগ করবেন, অথবা যারা আমাদের এখানে আসতে চান, আমাদের বসার স্থান হলো, আমাদের বসার অফিস হলো টিবাপাড়া নূরে জান্নাত মহিলা মাদ্রাসা। এখানে আসলে আপনারা ইনশাআল্লাহ সমস্ত বিষয়ে আমাদের কাছে খুলে বললে আমরা আপ্রাণ চেষ্টা করে আপনার সমস্যা দূর করার, দূরীভূত করার, আপনার সমস্যা দূর করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।